বুম। গাইস, এখন আমি পাওয়ারফুল হয়ে গেছি। এখন তো এই রেড হাল্ক বাস্টারকে আমি ছাড়বই না। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত শক্তিশালী কোথা থেকে হলি? আমাকে ছেড়ে দে। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে, এখনই আমার ঘুম থেকে উঠতে হবে, কারণ আমার অনেক কাজ পড়ে আছে। এক সেকেন্ড গাইস, আমার ঘরের মধ্যে এটা কি হঠাৎ করে কোথা থেকে চলে আসলো? গাইস, এইটা তো ব্ল্যাক হাল্ক বাস্টারের স্যুট, এইটা এই জায়গা কি করে?
আরে আমার অনেক মজা লাগতেছে, আজকে আমি অনেক খুশি।
এক সেকেন্ড গাইস, সিনচান আজকে এত খুশি কেন? এইটা তো আমার দেখতে হবে। এক সেকেন্ড গাইস, সিনচান কোথায় গেল? আর সিনচান এটা কি হয়ে গেল?
আরে আমি মোবাইল থেকে এই মাত্র এই স্যুটটা কিনলাম। ফ্র্যাঙ্কলিন ভাই দেখছো আমার স্যুটটা কত সুন্দর।
এক সেকেন্ড গাইস, সিনচান এত টাকা পালো কোথায়? সিনচানের কাছে তো কোনো টাকাই ছিল না, তাহলে স্যুট কিনতে কোনো টাকা লাগতেছে না। তাহলে আমি ঢুকে দেখি তো। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো স্যুট কিনতে অনেক টাকার প্রয়োজন।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমার কাছে টাকা ছিল, তুমি যাও টাকা কামাই করে নিয়ে আসো, তাহলে তুমিও স্যুট কিনতে পারবা।
আচ্ছা গাইস, এই ব্যাপার, তাহলে তো এখন আমার টাকা লাগবে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি? ওইখানে মনে হয় টাকা পড়ে আছে, তাহলে এই টাকাটা আমি নেই। এই টাকা যেন কার কাছ থেকে পড়ে গেছে। যাই হোক গাইস, আমি তো একটা স্যুট কিনতে পারবানি, দেখি এই টাকায় একটা স্যুট কিনি, দেখি এত কম টাকায় কি স্যুট পাই। Ready 1 2 3 boom. এক সেকেন্ড গাইস, আমি তো একটা হাল্ক বাস্টারের স্যুট পাইছি, এটা খুব কম দামি, আমার বেশি দামিটা কিনতে হবে। দেখি সামনে কোনো জায়গা টাকা পাই নাকি। এক সেকেন্ড গাইস, সামনে ওরা কি করে? ওরা তো ডাকাত, দেখি ওরা কি বলা বলি করে।
আরে আমরা অনেক টাকা ডাকাতি করে আনছি, এখন আমাদের কাছে অনেক টাকা, এই টাকায় দিয়ে আমরা স্যুট কিনবো।
গাইস, ওরা তো এই টাকা ডাকাতি করে আনছে, এদেরকে এখন মজা দেখাইতে হবে।
আরে তুই আমাকে মজা দেখাবি? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, আমার সাথে লাগতে আইছিস, এই টাকাগুলো নিয়ে আয়, না হলে ওই চোরটা নিয়ে যাবে।
এক সেকেন্ড গাইস, ওরা তো আমাকে অনেক বেশি মারছে, ওদের সাথে আমি পারবো না, কারণ আমার কাছে কোনো অস্ত্র নাই আর কোনো পাওয়ারও নাই। দেখি সামনে যেয়ে দেখি আর কোনো জায়গায় টাকা পাই নাকি। এক সেকেন্ড গাইস, ওই পুলিশ কান্না করতেছে কেন? আরে আমার ছেলেকে কে যেন কিডন্যাপ করে নিয়ে গেছে, আমার ছেলেকে কেউ বাঁচাও। কেউ যদি আমার ছেলেকে বাঁচাইতে পারো তাহলে তাকে আমি অনেক টাকা দেব। কেউ কি আসো? আচ্ছা এই ব্যাপার, তাহলে তো আমি এখনই তোমার শালকে খুঁজে আনতেছি। গাইস, এখন আমার কাছে অস্ত্র আছে। এক সেকেন্ড গাইস, সামনেই তো ওই পুলিশ লোকটার ছেলে, আর এরা কারা? এদের মনে হইতেছে এরা মনে হয় ডাকাত। দাঁড়াও, এখনই মজা দেখাচ্ছি, এটাটা করে বাইরে দেব, কেউ আমার হাত থেকে বাঁচতে পারবি না।
আরে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে কে যেন মেরে ফেলতেছে, বাঁচাও আমাদেরকে বাঁচাও।
গাইস, ফাইনালি সব কটা ডাকাতরে মেরে দিছি। আরে তুমি আমার সাথে চলে আসো, না হলে এই জায়গায় আরো ডাকাত চলে আসবে। আরে পুলিশ অফিসার, এই যে নাও তোমার ছেলেকে নিয়ে আইছি। তোমার ছেলেকে কিছু ডাকাত কিডন্যাপ করে নিয়ে গেছিল, আমি ওই ডাকাতগুলোকে মজা দেখাইছি। আরে ধন্যবাদ তোমাকে, তোমাকে শুধু ধন্যবাদ দেব না, এই নাও, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি। গাইস ওই পুলিশ অফিসার আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইতেছে। এখনই আমি একটা স্যুট কিনবো, তাও পাওয়ারফুল স্যুট, যাতে সবাই আমাকে ভয় পায়। এরকম একটাই স্যুট কিনতে হবে আমার। তো ready, 1 2 3 boom. Guys finally আমি পায়ে গেলাম আর একটা powerful Hulk buster suit. Guys এই স্যুটটার পাওয়ার আছে, দেখছো গাইস আমি উঠতে পারতেছি। গাইস এছাড়া এই স্যুটে আরো পাওয়ার আছে। এই দেখো পাওয়ার টেস্ট করতেছি। এই জায়গা কিছু ডাকাত ছিল, ডাকাতগুলোকে তুলো ধুনা করে দেবো।
আরে আমাদেরকে বাঁচাও, কে যেন আমাদেরকে মেরে দিতেছে।
গাইস এই ডাকাতগুলোকে মারতেছি আর আমার অ্যাকাউন্টে টাকা জমা হইতেছে। তো গাইস আমার অ্যাকাউন্টে কিছু টাকা জমা হয়েছে, দেখি একটা স্যুট কিনতে পারি নাকি। গাইস এখন আর একটা স্যুট কিনতে হলে আমার আরো টাকা প্রয়োজন, দেখি আরো টাকা পাই নাকি। অ্যাভেঞ্জার গ্রুপের কাছে যাই, দেখি অ্যাভেঞ্জার গ্রুপ আমাকে কোনো মিশন দেয় নাকি। এক সেকেন্ড গাইস, সামনে অ্যাভেঞ্জার গ্রুপের সবাই কান্নাকাটি করতেছে কেন?
আরে ফিরাকলিন, আমাদের টনি ভাইকে রেড হালকে সবাই কিডন্যাপ করে নিয়ে গেছে। তুমি যদি টনি ভাইকে ফিরিয়ে আনতে পারো তাহলে তোমাকে অনেক টাকা দেব, যেই টাকা দিয়ে তুমি স্যুট কিনতে পারবা।
এক সেকেন্ড গাইস, রেড হাল্কের এত বড় সাহস, সে টনি ভাইকে কিডন্যাপ করে নিয়ে যায়। আজকে তো রেড হালকে আমি ছাড়বই না। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো হালকেও কিডন্যাপ করে নিয়ে আইছে।
আরে তুমি কিডা, তোমার নাম কি?
আরে টনি ভাই, আমি হলাম ফিরাকলিন, তোমাকে বাঁচাইতে আইছি। আজকে তো রেড হালকে ছাড়বই না আমি।
আরে তুই আমাকে কি করবি? তুই আমাকে কিছু করতেই পারবি না। তুই এই জায়গা থেকে চলে যা ফিরাকলিন, না হলে তোকেও খতম করে দেব। আমরা জনসংখ্যা অনেক বেশি, আমাদের সাথে তুই পারবি না। ভালো কথা কইতেছি, এই জায়গা থেকে চলে যা।
আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও তোমাদেরকে মজা দেখাচ্ছি। আরে আমি এখন পাওয়ারফুল হয়ে গেছি।
আরে ফিরাকলিন এত পাওয়ারফুল হলো কোথা থেকে?
আরে টনি ভাই, ওই রেড হাল্কের গ্রুপকে মজা দেখায় আইছি।
আরে ফিরাকলিন, তোকে অনেক অনেক ধন্যবাদ। দাঁড়া, তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি, তুই এই টাকা দিয়ে আর একটা নতুন স্যুট কিনে নে।
আচ্ছা টনি ভাই, আমি কিনতেছি। আরে আমার ছোট ভাইকে কে মারলো? আরে ছোট ভাই তোকে কে মারছে? তাকে তো আমি ছাড়বই না। আমার নাম রেড হাল্ক বাস্টার, আমি ওই ফিরাকলিনকে ছাড়বই না। আরে আমার পিছন থেকে কে ধরলো? এটা তো রেড হাল্কের বড় ভাই রেড হাল্ক বাস্টার। আরে ফিরাকলিন, তুই আমার ছোট ভাইকে মারছিস, তোকে তো আজকে আমি ছাড়বই না। তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইকে মারিস, তোকে আমি ধরে নিয়ে যাব। এক সেকেন্ড গাইস, তোমরা এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে এই রেড হাল্ক বাস্টারকে মজা দেখাইতে পারি। ও গাইস, আমার কাছে তো টাকা আছে, তাহলে এখনই একটা পাওয়ারফুল স্যুট কিনি। বুম। গাইস এখন আমি পাওয়ারফুল হয়ে গেছি, এখন তো এই রেড হাল্ক বাস্টারকে আমি ছাড়বই না। আরে ফিরাকলিন, তুই এত শক্তিশালী কোথা থেকে হলি? আমাকে ছেড়ে দে, আমাকে আর মারিস নে। আরে দেখ এবার কেমন লাগে, তুই আমার সাথে লাগতে আসিস আর আমাকে বন্দি করে রাখিস, দেখ এবার কেমন মজা। গাইস এখন আমার আরো দামি স্যুট কিনতে হবে, এর জন্য এখন আমার অনেক টাকা লাগবে, কারণ আমার এই দামি স্যুটটা কিনতে হবে। কিন্তু এখন টাকা পাই কোথায়? আইডিয়া।
আমি শহরের দিক যাই, দেখি দেখি কোনো টাকা পয়সা পাই নাকি। এক সেকেন্ড গাইস, আমার কাছে খবর আইছে প্রেসিডেন্টের গাড়ি চুরি করে নিয়ে গেছে। আমি যদি প্রেসিডেন্টের গাড়ি বাঁচাইতে পারি তাহলে প্রেসিডেন্ট আমাকে টাকা দেবে। এক সেকেন্ড গাইস, এইটা তো হলুদ হাল্ক বাস্টার। তাহলে এই হলুদ হাল্ক এই গাড়িটা কিডন্যাপ করছে। গাইস, এই গাড়িটাও দামি আছে, এইটা দেখে মনে হচ্ছে বাইক। আচ্ছা হলুদ হাল্ক বাস্টার, এই গাড়িটা আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে খতম করে দেব। আরে তুই কি ডারে, আমি এই গাড়িটা দেব না, তুই আমার কোনো কিছু করতে পারবি না, তুই এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে খতম করে দেব। আচ্ছা এই ব্যাপার, দাঁড়া তোকে এখন মজা দেখাচ্ছি। তোর এত বড় সাহস, তুই লস অ্যান্ডার্সের প্রেসিডেন্টের গাড়ি চুরি করিস, তোকে তো আজকে আমি ছাড়বই না। আরে আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না, তুমি গাড়িটা নিয়ে যাও। বাঁচাও আমাকে। এক সেকেন্ড গাইস, হলুদ হাল্ক বাস্টার তো বেহুশ হয়ে গেছে। তাহলে এখন এই গাড়িটা প্রেসিডেন্টের কাছে দিয়ে আসি। আচ্ছা এই বাইকটা আমি চালাই নেই, কারণ অনেক দামি বাইক, আর কখনো চালাতে পারবো নাকি, কারণ এই গাড়িটা অনেক দামি গাইস, এত দামি গাড়ি আমি কিনতে পারবো না। গাইস সামনে দেখা যাইতেছে প্রেসিডেন্টকে, এখনই প্রেসিডেন্টকে গাড়ি দিয়ে দেবো। আরে প্রেসিডেন্ট স্যার, এই নেন আপনার দামি বাইক।
আচ্ছা তোমাকে ধন্যবাদ, তুমি এই লস অ্যান্ডোসের অহংকার। তোমাকে শুধু ধন্যবাদ দেব না, তোমাকে অনেক টাকাও দেব। যাও, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি।
গাইস প্রেসিডেন্ট আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিয়েছে। এখনই আমি একটা স্যুট কিনবো, তাও পাওয়ারফুল একটা স্যুট, যাতে এই লস অ্যান্ডার্সের সবাই আমাকে ভয় পায়। Ready 1 2 3 boom. Guys finally একটা পাওয়ারফুল স্যুট কিনছি। এখন আমি লস অ্যান্ডার্সকে বাঁচাইতে পারবো। এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।